ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার জন্য হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। তোমার অল্প সময়ের টাইম পাস কারো জীবনের সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেসব মানুষের থেকে যারা প্রথমেই তোমার সব কষ্টের কথা জানবে, শুনবে, আর পরে মানুষের সামনে সেগুলো হাসতে হাসতে বলবে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাসে নিঃশ্বাসে, আর মন বাসে বিশ্বাসে। সময়টা খুব খারাপভাবেই যাচ্ছে, রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটাই থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। প্রিয়, তুমি থাকো তোমার ব্যস্ততা নিয়ে, আর আমি থাকি আমার একাকিত্ব নিয়ে। পরিপূর্ণ জীবন প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সবাই ঘুমিয়ে যায় আগামীকালের সুন্দর প্রভাতের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আমি যাকে আজ কষ্ট দিলাম সে কি শান্তিতে ঘুমিয়েছে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। ছেড়ে চলে যাওয়ার ইচ্ছাটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। আমি সহজেই কখনো কারো উপরে রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মাঝে মাঝে সব বুঝেও চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো চুপচাপ অভিমান নিয়ে সরে যেয়ে বুঝতে দিতে হয় তারা কি পেল আর কি হারালো। অপেক্ষা করলেই প্রাপ্তি আসবে, আর প্রাপ্তি পেতে হলেই অপেক্ষা করতে হবে। যদি চুক্তিবদ্ধ হয়ে বিচ্ছেদ হতো, তাহলে তোমার উপরে অধিকার রেখেই বিচ্ছেদ হতাম। ভালোবাসার বিনিময়ে তোমাকেই শুধু চাইতাম। আমি জানি আমি বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারি না, কেউ বেশি দিন টিকে থাকে না আমার জীবনে, তাই এখন নিজেকে নিজেই গুটিয়ে নিয়েছি। আমি সবার সাথে মিশি, হেসে কথা বলি, কিন্তু ততটুকুই। ছোট থেকে এটাই বুঝেছি, বেস্ট ফ্রেন্ড বলে আমার জীবনে কিছুই হবে না ও আসবে না। দুই দিনের মিলামেশা, তারপর সবার জীবন নিয়ে সবাই ব্যস্ত হয়ে যায়, আর গ্যালারি ভরা ছবি সব স্মৃতি হয়ে পড়ে থাকে।
আমি মেনে নিয়েছি, নিতেই হবে, উপায় কি তাছাড়া। আমি মেনে নিয়েছি আমি ভালো বন্ধু হতে অক্ষম। কারোর সাথে মিশতে গেলেই প্রথমত আমার প্রচণ্ড ভয় পাই যে কতদিন সে আমার লাইফে থাকবে। এই ভয়টাই আমাকে প্রতিনিয়ত কুরে কুরে খায়। আমি চাই আমার ধারণাটা কেউ একজন স্বপ্নের মতো এসে ভেঙে দিক, এই প্রত্যাশাই বেঁচে আছি এখনও আমি। আজ থেকে অনেক বছর পর কেউ আমায় জড়িয়ে ধরে বলুক, কিরে ভুল প্রমাণিত করে দিলাম তো। আর সত্যি সত্যি আপনি যার প্রেমে পড়বেন সে আপনার তীব্র ভালোবাসা ভুলে যেয়ে হঠাৎ একদিন হারিয়ে যাবে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগাতে নয়, মেয়েরা বারবার পিছু ফিরে তাকায় হারানো মানুষটার জন্য। তার ভালো থাকা খারাপ থাকা কারো জীবনেই কোনো ম্যাটার করে না। আর সহ্য করতে করতে যেদিন এরা একবার পিছু পা হয়ে যাবে সেদিন যতই কাঁদেন তাও ফিরে পাবেন না, এটাই স্বাভাবিক।